তিনি বাংলাদেশকে একটি ঔষধবিহীন সুস্থ জাতি বিনির্মাণের পথে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছেন তো তার এই জনপ্রিয়তাকে পুঁজি করে একটি স্বার্থান্বেষী বহল সামাজিক যোগাযোগ মাধ্যমে অজস্র ভুয়া পেজ খুলে তার নামে বিভিন্ন মানহীন নিম্নমানের ঔষধ বিক্রি করছেন এবং মিস্টার জাহাঙ্গীর কবিরকে একজন অন্য টাইপের ডাক্তার হিসেবে চিহ্নিত করছেন যেগুলোর সাথে তিনি সম্পৃক্ত নন মিস্টার কবিরের নামে হাজার হাজার ভুয়া ফেসবুক পেজ চালু রয়েছে যেই বিষয়গুলো উল্লেখ করে বিগত ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে পাড্ডা থানায় দুটো আলাদা আলাদাভাবে জিডি করা হয়েছে অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে তার নামে হাজার হাজার ভুয়া ফেসবুক পেজ চালু থাকলেও তার যেই ভেরিফাইড ফেসবুক পেজ যেটার থ্রি পয়েন্ট সিক্স বিলিয়ন ফলোয়ার সংখ্যা তার রোগী এবং অন্যান্য ইয়ে যারা সেটার সাথে সম্পৃক্ত ছিল সেই ভেরিফাইড ফেসবুক পেজটি বন্ধ করে দেয়া হয়েছে অথচ তার নামে যেই পেজগুলো করা হয়েছে সেই পেজগুলো পেজগুলো চালু আছে এবং সেখান থেকে অত্যন্ত নিম্নমানের ঔষধ বিক্রি করে জাতির স্বাস্থ্যের সর্বনাশ করা হচ্ছে এবং জাতির সাথে প্রতারণা করা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে ছাব্বিশটারে জিডি করার পরেও কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই কোনো পদক্ষেপ না নেওয়ার পরিপ্রেক্ষিতে মিস্টার জাহাঙ্গীর কবির বিটিআরসি বরাবরে দরখাস্ত দিয়েছেন বিগত পার বারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে বিটিআরসিকে এবং ফেসবুক অথরিটিকে দরখাস্ত দেওয়ার পরেও তারা ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় নাই এখানে উল্লেখ্য যে আমরা যেই জিডি করেছি এবং ইয়ে করেছি সেখানে একশোর উপরে ভুয়া যে ফেসবুক পেজগুলো চালু আছে তার ব্যাপারে সেগুলো লিঙ্ক সহ উল্লেখ করে দেয়া হয়েছে কিন্তু তারপরে সেগুলো বন্ধ করা হয় নাই বিটিআরসিও এগুলো বন্ধ করার কোনো পদক্ষেপ গ্রহণ না করার পরিপ্রেক্ষিতে উনি আমাদের শরণাপন্ন হন যার পরিপ্রেক্ষিতে তার আইনজীবী হিসাবে আমি এই সংশ্লিষ্ট দপ্তর সমূহকে তথা বিটিআরসি তথ্য মন্ত্রণালয় ফেসবুক অথরিটি এবং এই ফেসবুকের যিনি কান্ট্রি ডিরেক্টর রয়েছেন তাদের সবাইকে আমরা লিগাল নোটিশ প্রেরণ করেছি লিগাল নোটিশ প্রেরণ করার পরেও অদ্যাবধি ওই ভুয়া পেজগুলোর ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই কিংবা ওনার যে ভেরিফাইড ফেসবুক পেজটি আছে সেটি চালু করার কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই এগুলো উদ্যোগ গ্রহণ না করার পরিপ্রেক্ষিতে মিস্টার জাহাঙ্গীর কবির বাধ্য হয়েছেন মহামান্য আদালতের শরণাপন্ন হতে উনি আজকের রিট পিটিশন দায়ের করেছেন যাতে করে ওনার অরিজিনাল ফেসবুক পেজটি খুলে দেওয়া হয় এবং ওনার নামে চালুকৃত যত ভুয়া ফেসবুক পেজ এবং আইডি আছে যারা নিম্নমানের ওষুধ বিক্রি করতেছেন জাতির সাথে প্রতারণা করছেন তাদের সেগুলো যেন বন্ধ করে দেওয়া হয় এই উনি মহামান্য আদালতে পিটিশন দাখিল করেছেন সবার প্রতি আমার একটাই অনুরোধ যে আপনারা আমাকে ভালোবেসেছিলেন এবং এই ভালোবাসার সুযোগ নিয়ে আপনাদের সরলতার সুযোগ নিয়ে একদল লোক আপনাদেরকে প্রতারিত করছে আপনারা সবাই সচেতন হবেন এবং আপনারা আমাকে ভালোবেসেছিলেন কারণ আমি মুক্ত সুস্থতার কথা বলে এসেছি এবং লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবীতে যারা আমাকে